আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সেটি হলো, আমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছি বর্তমানে বাংলাদেশে বেকার সংখ্যা এক কোটি আট লক্ষ, এর মধ্যে গ্রাজুয়েট ছাব্বিশ লক্ষ। বর্তমানে বাংলাদেশে বেকার সংখ্যা এক কোটি আট লক্ষ, এর মধ্যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছাব্বিশ লক্ষ। তাহলে বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রয়েছেন, এটাকে নিয়ে সে কি ভাবছে? ইতিপূর্বে যারা গভর্নমেন্ট আর ছিলেন তারা বাংলাদেশের বেকার সমস্যাটাকে দূর করার জন্য তারা কি ভেবেছেন, বা আগামীতে যারা আসবে তারা কি ভাবছেন? আমার মন বলে এই বেকার সমস্যাটা সমাধান করার একটা মাত্র মাধ্যম থাকতে পারে, সেটি হলো বর্তমানে সারা বিশ্বে ইন্স্যুরেন্স তথা বীমা অত্যন্ত কার্যকরী একটি পদক্ষেপ বেকার সমস্যার সমাধানের জন্য। তাই আমরা যদি বীমা সেক্টরটাকে দাঁড় করাতে পারি, বীমা সেক্টরটাকে নিয়ে যদি আমরা চিন্তা করি, আমি অনেক বেশি প্রত্যাশা করছি যেমনটি বাংলাদেশের বেকার সমস্যার সমাধান হবে, ঠিক তেমন বাংলাদেশও অর্থনৈতিক দিক দিয়ে অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয়, আমরা যারা সচেতন নাগরিক, আমাদেরও একটু অনুভব করা দরকার। আপনি সার্টিফিকেটের বস্তা নিয়ে, ফাইল নিয়ে আপনি প্রতিনিয়ত মানুষের ধারে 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 ঘুরছেন, কোথাও আপনার চাকরি হচ্ছে না। আপনি কি লক্ষ্য করেছেন আপনার বয়সটা আস্তে আস্তে আপ হচ্ছে? গ্র্যাজুয়েশন কমপ্লিট করা মানে কি সাতাশ আঠাশ বছর বয়সে পা রাখা, চাকরি খুঁজতে খুঁজতে আবার দু চার পাঁচ বছর, একটা পর্যায়ে ক্যারিয়ার গঠনের খুবই মূল্যবান সময়টুকু কিন্তু আমরা চাকরির পিছনে ঘুরতে ঘুরতে হারিয়ে ফেলছি। তাই আমরা যদি একটু অনুভব করি, বীমা সেক্টরটাকে নিয়ে যদি আমরা একটু অনুভব করি, ভাবি, আমি বলবো বলছি বিমাতে কাজ করতে হবে, বিমাতে বিমা খাতটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আপনাকে, এমনটি নয়। তবে আপনি আগে বিমাতে প্রবেশ করুন, বিমা সম্পর্কে জানুন, সারা বিশ্বে বিমাটার গুরুত্ব কতটুকু এবং কারা বিমা পেশার সাথে সংযুক্ত হয়ে কাজ করছে, এটা আগে আপনাকে জানতে হবে। এরপরে যদি আপনি স্পেসিফিকভাবে, রিয়ালভাবে আপনি অনুভব করেন, বিমা is great occupation.
সো আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এর জন্য বাংলাদেশে যেহেতু বর্তমান ক্রিয়া ও ক্রীড়া উপদেষ্টা উনি কিন্তু বলেছেন যে বাংলাদেশে এক কোটি আট লক্ষ যেহেতু বেকার, তার মধ্যে ছাব্বিশ লক্ষ হলো গ্র্যাজুয়েশন কমপ্লিট করা। আমি পরিষ্কারভাবে ছোট্ট মেধাতে অনুভব করছি বাংলাদেশের এই সময় এই বেকারত্বের উন্মোচন করার জন্য, বেকার সমস্যা দূর করার জন্য বীমা পেশার কোনো বিকল্প নেই। তাই know the insurance, learn the insurance, বীমা সম্পর্কে জানুন, বেকারত্বের অভিশাপ থেকে বের হতে বিমাতে সংযুক্ত হন, নিজের ক্যারিয়ার গড়ুন, পরিবারের হাল ধরুন, দেশ ও জাতির জন্য আপনি কিছু করুন। দেশ এবং জাতির ভালোর জন্য আপনার অসম্ভব অগ্রণী একটি ভূমিকা আপনি রাখুন। ঠিক আছে, দীর্ঘ সময় কথা হলো। অল the best, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।